আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য একদম লেটেস্ট কিছু ওয়ান পিসের কালেকশন নিয়ে এবং সেই সাথে অফারের কিছু ড্রেস থাকবে।
আজকে দেখেন না কি নিয়ে আসছি, দেখেন এই যে দেখেন কি নিয়ে আসছি, দেখেন কি নিয়ে আসছি আজকে। এগুলো দেখেন, এগুলো সব আজকে ডিসকাউন্ট প্রাইসে দেবো। দেখেন কি নিয়ে আসছি, দেখেন এই যে দেখেন এগুলো দিব আজকে, আজকে এগুলো অফারে থাকবে। আচ্ছা, তার আগে অ্যাড্রেস ফোন নাম্বার সব দেওয়া আছে, আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ আছে, এগুলোতে সার্চ দিলে আপনারা প্রতিদিন সার্চ দিবেন, প্রতিদিন নতুন ভিডিও পাবেন। আচ্ছা, এবার আমরা ভিডিওতে চলে যাচ্ছি। দেখেন আজকে কি দিয়ে শুরু করব, কি দিয়ে শুরু করব দেখেন, বিশাল ডিসকাউন্ট দিয়ে শুরু করব।
আলিয়া কাট
আলিয়া কাট, তাও আবার কি পাকিস্তানি জর্জেট, পাকিস্তানি সিকোয়েন্স কাজ, এবং গলাটা দেখেন, এটা হবে সামনের পার্ট, এই সেম কালারের এরকম হাতাটা হবে, এই সেম কালারের এরকম হাতাটা হবে।
হ্যান্ড হবে।
এটা আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে। ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। দেখেন একদম লেটেস্ট, সারা বাংলাদেশ এবং আমাদের Gausia New Market, Eastern Mallika, Bashundhara, Jamuna Future Park সব চ্যালেঞ্জ, এটা কোথাও পাবেন না, শুধু আমাদের এখানে। এটা একদম নতুন বানাইছি, পাবেন কিন্তু দুই চার দিন পরে পাবেন, কিন্তু আপডেটটা আমাদের কাছে পাবেন। দেখেন কালারগুলো দেখেন, আর গলার কাজটা দেখেন, আলিয়া কাটের গলার কাজটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন অল্প কিছু মাল আছে, কার কি লাগবে ঝটপট করে নিয়ে নেন। সাদাটা তো আরো সুন্দর, মাশাআল্লাহ। দামটা কি বলবো ভাইয়া?
জি, প্রাইসটা বলে দিন।
প্রাইসটা মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো, মাত্র ছয়শো।
ওয়াও, মাত্র ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো, আনবিলিভেবল, অসম্ভব সুন্দর এই ড্রেসগুলো আপনারা মাত্র ছয়শো টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন আর ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করে নেবেন।
আচ্ছা, এবার চলে যাচ্ছি একদম ভাইরাল টু পিস, শেষ হয়ে গেছিল, আবার নতুন করে স্টক করছি।
আচ্ছা, এই টু পিসটার জন্য অনেকে রিকোয়েস্ট করেছে, যার জন্য আবার আনা হয়েছে স্টকে।
একদম ভাইরাল টু পিস, এখানে আর বলার কিছু নেই। এটা হবে হাতাটা, এটা হবে হাতাটা, এখানে বাটন করা আছে, কিন্তু বাটনগুলো কিন্তু ওপেন করা যাবে না। এটা গলা স্টাইল, সাথে কিন্তু প্লাজো পাচ্ছেন,
প্লাজো পেয়ে যাচ্ছেন,
সাথে প্লাজো পাচ্ছেন। এটাও থাকবে আজকে একটা অফার প্রাইস।
এটা সম্পূর্ণ দুবাই সিরি কাপড়ের মধ্যে,
এটা হলো দুবাই কি কি অরিজিনাল দুবাই। এখন তো ওই যে নর্মালটা বলে দুবাই বলে বিক্রি করে, কিন্তু আমাদেরটা অরিজিনাল দুবাই। এখানে কোনো দুই নম্বরে কিছু নেই, যারা নিছেন তারা বলতে পারবেন। এই যে দেখেন সালোয়ার, সালোয়ার সালোয়ারটা হলো প্লাজো স্টাইলের, দেখেন অরিজিনাল দুবাই চেরির। এটা একটা অফারে যাবে আজকে, একটা অফারে যাবে, বিশাল ডিসকাউন্ট অফারে যাবে। এই যে সালোয়ার প্লাজো স্টাইল, এবং এটা এটা একটা অফারে যাবে আজকে। কি অফার জানেন? বলেন তো কি অফার ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা ছিল আগে, আমরা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, কিন্তু এটা আজকে অফারে যাবে মাত্র মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
জি, মাত্র ছয়শো টাকা অফারে পাবেন, অর্থাৎ পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
এবং দেখেন আজকে একটা এইটা না দেখাইলে আসলে পারতেছি না। দেখেন পাকিস্তানি টু পিস, পাকিস্তানি টু পিস, এটা শেষ হয়ে গেছিল, নতুন করে আমাদের আবার স্টক করা হয়েছে পাকিস্তানি টু পিস।
ব্ল্যাক কালারটা দেখেন, এটার জন্য কত মানুষ না চাইছিল, সবার রিকোয়েস্টে আবার আনা হয়েছে। এটা আনার কথা ছিল না, অনেকে রিকোয়েস্ট করেছেন আনার জন্য, তাই আনা হয়েছে। অনেক গিয়ার হবে এবং সেই সাথে কুচি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর। এবং বেল্ট দেওয়া আছে, পিছনেও কুচি করা যাবে,
আমাদের শিপ চলে আসছে, আমরা পাকিস্তানি টু পিস চলে যাচ্ছি। এটার সাথে এই যে জর্জেটের এটা হবে জামাটা, আর এইটার সাথে আবার সেম কালার একটা ওড়না পেয়ে যাচ্ছে, ফ্যাশনেবল ওড়না, এই যে ফ্যাশনেবল ওড়না।
ওড়না পেয়ে যাবেন। এই যে
এই পুরো প্যাকেজটা আজকে একটা, এটাও ডিসকাউন্ট প্রাইসে থাকবে, এইটাও আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো।
কালারগুলো দেখেন,
আর কালারগুলো, নতুন কালারগুলো আগে দেখাই আজকে। এই দেখেন নতুন কালারগুলো, এটা কিন্তু অনেক লং, এখানে ফিতা দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন, ফিতা দেওয়া আছে। এবং হাতাটা তো বলা হয়নি, হাতাটা কিন্তু এখানে একটু ইলাস্টিক করা আছে, এরকম রাবার সিস্টেম, স্মোকি সিস্টেম।
ওকে,
এটার সাথে সেম কালার ওড়না পেয়ে যাচ্ছে, সেম কালার ওড়না।
সবগুলোর সাথে সেম কালারের ওড়না পাবেন আপনারা।
এইটা আজকে একটা ডিসকাউন্ট প্রাইসে থাকবে,
এই যে আরেকটা, এই একটা কালার,
এটার সাথে সেম কালার ওড়না ভাইয়া। এই একটা কালার, এটার সাথেও সেম কালার ওড়না ভাইয়া, সেম কালার ওড়না ভাইয়া।
এই একটা কালার, অ্যাশ কালার, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন। একটা ইয়েলো কালার,
একটা আছে, এটার সাথে সেম কালার ওড়না ভাইয়া।
এই আরেকটা কালার।
এই একটা কালার, মাশাআল্লাহ। এটা তখন
বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আর লং হচ্ছে পঞ্চাশ, লং পঞ্চাশ হবে।
এটার সাথে ওড়না ভাইয়া।
এটা কত টাকা থাকবে?
তো এইটা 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 তো আজকে একটা ডিসকাউন্ট প্রাইস দিতে হবে। প্রাইসটা হলো তো অন্য জায়গায় কিন্তু অনেক বেশি বিক্রি করতেছে, কিন্তু আমরা শুরু থেকে কম বিক্রি করে আসতেছি লাভ ছাড়া। তো আজকে এই দামই দেবো আমরা, এটা সাতশো পঞ্চাশ টাকা ভাইয়া, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এই যে সেম কালার ওড়না, সাতশো পঞ্চাশ টাকা।
এটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকাতে।
এই টু পিসটা পাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন বডি ফ্রি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, লং পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ।
অসম্ভব সুন্দর, চমৎকার, প্রত্যেকটা ড্রেসই চমৎকার লাগতেছে।
এই যে দেখেন এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন ভালো করে দেখেন, এই কালারটা ভালো করে দেখেন, এটা ভালো করে দেখেন কত সুন্দর। এটা পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র সাতশো পঞ্চাশ ভাই, অফার প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ। আর আরেকটা দেখাবো, এটা হলো, এটা জানি কি টু পিস ভাইয়া?
কাবলি
কাবলি টু পিস, কাবলি টু পিস। এটা দুবাই চেরি, হাতাটা রয়্যাল সিল্ক, গলাটা রয়্যাল সিল্ক, কলারটা রয়্যাল সিল্ক। এটার সাথে সেম কালারের সেলার পাচ্ছেন, কালার দাঁড়ান, এটার সাথে সেম কালারের সেলার পাচ্ছেন। সেলারটা হবে রয়্যাল সিল্ক। রয়্যাল সিল্ক বলতে কি অরিজিনালটা, দুবাই অরিজিনালটা। এটা পুরো প্যাকেজটা থাকবে মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা। এটার কালার আছে, এই যে একটা ব্লু কালার আছে, স্ক্রিনশট দেন, সেম কালারের ব্লু কালার। এরপর এই একটা কালার আছে, এটা হলো কি কালার ভাইয়া? জলপাই কালার, অলিভ কালার বলে, কালো, কালোর মধ্যে আবার এটা হলো রেড।
রেড,
আর এইট কালোটা একটু খুলে দেখাই, দেখ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর সেলারটা দেখেন মাশাআল্লাহ, এই সেলারটা প্রত্যেকটা।
এটার প্রাইস কত?
এটা ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, তাহলে কত হবে? ছয়শো পঞ্চাশ থেকে পঞ্চাশ গেলে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ছয়শো টাকা এটা অফার পেয়ে পেয়েছে, মাত্র ছয়শো টাকা অফার।